I'm I'm so sorry, উনি বোধহয় একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, তারপরে হ্যাঁ,
হ্যাঁ, সে বাংলাদেশটাকে কিভাবে ফিল করছেন আর ইন ফিউচার আপনি কিভাবে দেখতে চাচ্ছেন?
বেশ বড় কোয়েশ্চেন, বেশ কমপ্লেক্স কোয়েশ্চেন।
ওকে।
প্রথম জিনিসটা, এটা তুলনা করে খুব ডিফিকাল্ট, কারণ আমি খুব ছোটবেলায় চলে গেছিলাম আর সতেরো বছর পর এসেছি, তো মাঝখানে কিন্তু আমি আসি নাই ওভাবে, কিন্তু খোঁজ রাখতাম, অফকোর্স দেখতাম সব কিছু।
হ্যাঁ।
মেইন জিনিসটা হচ্ছে যে আপনাদের মতো এত মানে কি বলবো, মানে very energetic, inspirational, very brilliant এই যে তরুণরা যারা আছেন, এটা নতুন, পার্সোনালি আমি নতুনভাবে দেখছি, কারণ খবরেও যখন টিভিতে দেখি, নাহলে খবরের কাগজ খুলে দেখি, আপনাদের মতো ওরকম মানে মানুষদেরকে হাইলাইট করা হয় না।
Energetic.
It's very much sort of যারা হয়তো বা একটু অফ এ সার্টেন এজ, আমাদের মা বাবার বয়সী, কিন্তু আপনাদের মধ্যে যে এত মানে আইডিয়াস আছে, এনার্জি আছে, এত কিছু করার মানে ইচ্ছা আছে, তো সেটা আমার দেখে খুব ভালো লাগছে। আর আমি কেমন বাংলাদেশ দেখতে চাই
হ্যাঁ,
এটা তো আপনি জিজ্ঞেস করেছেন আমাদেরকে।
এটা জিজ্ঞেস করেছেন? হ্যাঁ, ও আমি
আমরা হচ্ছে যেহেতু আহ, প্রায় সেম জেনারেশনের না, তো হচ্ছে চাচ্ছি যে আপুর দিক থেকে আপু কিরকম চাচ্ছে।
ওপেন ডিসকাশন। আমি কিরকম চাচ্ছি মানে বাংলাদেশ যেন মানে সবার জন্য হয়, ইনক্লুসিভ বাংলাদেশ, যেখানে বিভিন্ন মানুষরা তাদের বিভিন্ন ধরনের মত আদর্শ প্রকাশ করার মানে স্বাধীনতা থাকে ওইটার, এবং মানে ডাইভার্স ওপিনিয়ন, মানে বাংলাদেশ তো সবসময় একটা মানে it's had so much culture and heritage and ideas, different types of people, বিভিন্ন ধরনের, ওটাই ওই জিনিসটাকে যেন আমরা হারিয়ে না ফেলি, এরকম একটা বাংলাদেশ চাচ্ছি।
Exactly.
I don't think it's too hard, but এটা এটা
If you don't mind, এখানে আপু, if you don't mind, একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যেমন আপনি একটু আগে বললেন যে আমাদের মতো ইয়াং যারা আছে তাদেরকে আপনি কখনো হাইলাইট হতে দেখেননি। এখানে সবচেয়ে বড় ফ্যাক্টটা হয় হচ্ছে কি যে আপনি পলিটিক্যাল আর non political.
hmm of course, yes, that's very true, very true.
So এইখান থেকে আসলে আমাদের গ্যাপটা হয়ে যায়।
তাহলে মানে আপনি এটা বলতে চাচ্ছেন হয়তো বা যদি আমি পলিটিক্যাল সাইডটা বেশি দেখে এসেছি, তরুণদের ওরকম পার্টিসিপেশন রিপ্রেজেন্টেশন নাই, তাই না? এটাই তো তাহলে স্বীকার করতে হবে যদি আমি দেখে না আসি, at least for the last for quite a few years, হয়তো বা গত বছর থেকে তো it's different.
হুম। Kind kind of.
এখন করবো? ও না, নামাজের পর।
আজান শেষ হয়ে আজান শেষ হয়ে গেছে।
না, আজানের আজানটা শেষ হওয়ার পর শেষ হয়ে গেছে।
সরি
I'm sorry.
Sorry, আমি কি বলে, ইয়েস, আপনি যেটা বলেছেন,
Where were we?
ডেফিনেটলি একটা অ্যাক্সেস যদি তৈরি করা হয়, সব ধরনের, আমরা যেটা বলছি, সব ধরনের মানুষেরাই যেন স্টেট বিল্ডিংয়ে অংশগ্রহণ করতে পারে, youth one of them, and also যারা হয়তো বা মানে যাদের চিন্তা ভাবনা, মানে আমাদের উদ্দেশ্যটা তো হয়তো বা একই in terms of say for example একটা আমরা যে বললাম diverse Bangladesh, freedom of speech সবার যেন থাকে, ইনক্লুসিভ বাংলাদেশ। এখন যদি উদ্দেশ্য এক হয়, বিভিন্ন জায়গা থেকে যদি মানে মানুষেরা কাজ করতে চায়, we should allow them to have that opportunity and access. এটাই তো আপনি বলতে চাচ্ছেন।
হুম হুম হুম।
সো ওটা যদি প্ল্যাটফর্মটা করা হয়, দেওয়া হয় সুযোগ সুবিধা, তাহলে তো মানে I think it's beneficial for everyone really.
আমার মনে হয় এই একটা জায়গাতে আপনার কাজ করার সুযোগ আছে।
So ইনশাল্লাহ, হ্যাঁ, আমার দেখি দেখি আপনাদের সাথে
ডেফিনেটলি।
ডেফিনেটলি কাজ করার সুযোগ আছে, ডেফিনেটলি।
যদি কাজ করা যায়, কিন্তু একসাথে মিলেই কাজ করতে লাগবে, একলা তো করা সম্ভব না কিছু। সো ইনশাল্লাহ, মানে যদি বলছেন হয়তোবা আমার প্ল্যাটফর্ম থাকতে পারে, কিন্তু প্ল্যাটফর্মটাকে আরেকটু যদি নিচু করে আরেকটু বড় করতে পারে, সবাই এসে আমরা একসাথে কাজ করতে পারি। সো এটাই I think that's the goal.
কারণ বেসিক্যালি পলিটিক্যাল টপ লিডারদের যেটা হয়, তাদের আশেপাশে।
আর আমরা সবাই এটার ব্যাপারে আলোচনা করি, অনেক আরও করা উচিত। আপাতত আমি যদি আপনাদের সাথে ফুচকার টেবিলে এটার ব্যাপারে একটু লেন্দি ভাবে একটু আলোচনা করতে পারি, that would be appreciated.
হ্যাঁ, শিওর sure sure.
হ্যাঁ হ্যাঁ, Sure sure.
Answer হয়তো বা লম্বা হয়ে যেতে পারে। জি,
হ্যাঁ,
Hello, I am so sorry, একটু অন্য টেবিলে যেতে হবে, সময় তো কম। আবার কথা বলে নেব এই দুইটা জিনিসে যদি সম্ভব।
আচ্ছা, এটা নিয়ে আমার আরেকটা কোশ্চেন ছিল, সেটা নিয়ে ওকে, শিওর।
অফকোর্স অফকোর্স, আপনারা প্লিজ কিছু নিয়ে নেন।
Okay, thank you.
হুম।